ফ্রেন্ডস, স্ট্রোক হওয়ার সাত থেকে দশ দিন কিংবা পনেরো দিন পূর্বেই কিছু বিশেষ লক্ষণ দেখা গেলে আপনাকে বুঝতে হবে যে স্ট্রোক হওয়ার সম্ভাবনা আছে। এজন্য আপনাকে তখন থেকেই সচেতন হয়ে সঠিক রূপে চিকিৎসা করলেই কিন্তু স্ট্রোক থেকে ভালো হওয়া যায় কিংবা স্ট্রোকের বিপজ্জনক ঝুঁকি থেকে এড়িয়ে নিজেকে সুস্থ রাখা যায়। সেই সমস্ত বিশেষ লক্ষণগুলো জেনে রাখা প্রত্যেকেরই জরুরি, কারণ বর্তমান সময়ে স্ট্রোক অনেক মহামারী আকার ধারণ করেছে। স্ট্রোকের রোগী নেহাত কম নয়, প্রতিটি বাড়িতে কিংবা প্রায় প্রতিটি এরিয়াতেই কম বেশি স্ট্রোকের রোগী দেখতে পাওয়া যাচ্ছে এবং এজন্যই স্ট্রোকের বিষয়ে হতে হবে অত্যন্ত অত্যন্ত স্বাস্থ্য সচেতন। তার আগে যারা এখনো পর্যন্ত সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলে সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন মূল আলোচনাটি শুরু করা যাক। স্ট্রোক হওয়ার দশ থেকে পনেরো দিন পূর্বে কিছু লক্ষণ দেখা যায়, তার ভিতরে বিশেষ কয়েকটি লক্ষণ সম্পর্কে আলোচনা করব। প্রথমতই এক নম্বরে আছে হচ্ছে পারসিস্টেন্স হাই ব্লাড প্রেশার। যে সমস্ত রোগীরা স্ট্রোকের সম্ভাবনা রয়েছে, যাদের স্ট্রোক হওয়ার সম্ভাবনা আছে, তাদের প্রথম যেটি লক্ষণ সেটি হচ্ছে পারসিস্টেন্স হাই ব্লাড প্রেশার, অর্থাৎ ব্লাড প্রেশার ক্রমাগত অনুসারে বাড়তে থাকবে। অর্থাৎ ব্লাড প্রেশার কোনোভাবে কন্ট্রোল হবে না। ব্লাড প্রেশার কন্ট্রোল কোনোভাবে না হলে ধীরে ধীরে কিন্তু ব্লাড প্রেশার বাড়ার কারণে আমাদের মাথার ভিতরে যে সমস্ত চিকন সূক্ষ্ম রক্তনালী আছে, এই সমস্ত রক্তনালীগুলো ফেটে গিয়ে বিভিন্ন সময়ই সাধারণত ফেটে গিয়ে ব্রেনে রক্তক্ষরণ হতে পারে। এতে করে কিন্তু ব্লাড প্রেশার বেড়ে গিয়ে স্ট্রোকের কারণ হয়ে যায়, হেমোরাজিক স্ট্রোকের একটা কারণ। এজন্য এক্ষেত্রে হতে হবে অত্যন্ত অত্যন্ত স্বাস্থ্য সচেতন। দ্বিতীয় নাম্বারটি হচ্ছে দেখার সমস্যা। সাধারণত এরকম স্ট্রোকের সম্ভাবনা রোগী যারা আছেন তাদের কিন্তু চোখে দেখতে প্রথমে সমস্যা হতে পারে, ঘোলাটে ভাব হতে পারে, কারণ ব্লাড প্রেশার বেশির কারণে সাধারণত এরকমটি হয়ে থাকে। আবার অনেকের আবার বিভিন্ন কারণেও হয়, দেখতে ক্রমাগত কষ্ট হতে থাকে এবং সাধারণত দেখতে রোগীর অনেক বেশি কষ্ট হয় কোনো কিছু, এরকমটি হতে পারে। তৃতীয় নাম্বারটি হচ্ছে নামনেস অথবা উইকনেস অফ the extremities. শরীরের যদি কোনো একটি অংশ অবশ হয়ে যাওয়া বা অসাড় হয়ে যাওয়ার মতো লক্ষ্য করা যায়, হাতের ডান হাত ডান পাও কিংবা বাম হাত বাম পা এরকমটিও হতে পারে। অর্থাৎ আমাদের শরীরে ব্লাড প্রেশার বেড়ে গেলে আমাদের মাথার যে ব্রেনের অংশটি আছে এখানে ব্লিডিং এর কারণে সাধারণত কিছু নার্ভের ক্ষতিগ্রস্ত হয়ে যায়। ক্ষতিগ্রস্ত হয়ে গেলে আমাদের শরীরের যে কোনো একটি সাইড অবশ হয়ে আসতে পারে, অসাড় হয়ে আসতে পারে, এটি লক্ষ্য করা যেতে পারে। ধীরে ধীরে এটি বাড়তে থাকবে, আবার কখনো আবার এটি কমে আবার স্বাভাবিক পর্যায়ে চলে আসতে পারে। এরকমটি হলে আগে থেকেই হতে হবে অত্যন্ত অত্যন্ত স্বাস্থ্য সচেতন। এবং চতুর্থ নাম্বারটি হচ্ছে স্পিচ প্রবলেম। এটি হচ্ছে কথা বলতে সমস্যা হওয়া, কথা ঠেকে ঠেকে বেরোনো, কথা বোঝা যায় না, কথার বাচনভঙ্গি এবং এর সঠিকভাবে উচ্চারণ করা সম্ভব হয় না, ভুল উচ্চারণ কিংবা কথাগুলো বুঝতে অসুবিধা হওয়া, এরকমটি হওয়ার সম্ভাবনা থাকে। এরকমটি হলে বুঝতে হবে যে রোগীটির স্ট্রোক হওয়ার একটা সম্ভাবনা আছে। পঞ্চম নাম্বারটি হচ্ছে এক্সেসিভ ফ্যাটিগ, রোগী অতিরিক্ত পরিমাণে দুর্বল এবং অস্বস্তি বোধ করা, অতিরিক্ত পরিমাণ ক্লান্তি বোধ করা, এটি সাধারণত বেড়ে যায়। এটি হতে পারে কথা বলা, কথা বলতে না পারা, কথা বলার সময় অস্বস্তি বোধ করা, হাতে পায়ে নাড়াচাড়া করতে অসুবিধা হওয়া। এটি সাধারণত ইসকেমিক স্ট্রোকের কারণে হয়। ব্রেনের ভিতরে যদি যে সমস্ত সূক্ষ্ম রক্তনালী আছে এর ভিতরে কোনো অংশে যদি সূক্ষ্ম রক্তনালীর রক্ত চলাচলের যদি ব্যাহত হয়, এতে যদি ব্রেনের একটি অংশে রক্ত পৌঁছাতে সমস্যা হয়, তাহলে কিন্তু ব্রেনে অথবা ব্রেনের ভিতরে যদি রক্ত জমা হয়ে রক্ত ক্লট হয়ে এরকমটি হতে পারে। ব্রেনের কোনো রক্তনালীতে রক্ত ক্লট হয়েও এরকমটি হওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে সাধারণত প্রচুর পরিমাণে শরীরে অস্বস্তি এবং শরীরে দুর্বল ভাব কাটতেই চায় না, এরকমটি হওয়ার সম্ভাবনা আছে। তাই এই ক্ষেত্রে হতে হবে অত্যন্ত স্বাস্থ্য সচেতন। ছয় নাম্বার হচ্ছে মেমোরি লস। যে সমস্ত রোগীরা স্ট্রোক হওয়ার সম্ভাবনা আছে তাদের কিন্তু মেমোরি লস হয়ে গেলে সাধারণত আপনার পাঁচ থেকে সাত দিন কিংবা দশ থেকে পনেরো দিন আগে সাধারণত রোগীর লক্ষণ দেখা যায় যে তাদের স্মৃতিশক্তি হারিয়ে গেছে, সঠিকভাবে তার মনে নেই, তার স্মরণে নেই কোনো কিছু, কি ঘটেছে পূর্বের সময়ে এবং বর্তমানে তিনি কোথায় আছেন, কি হচ্ছে, তার নাম ঠিকানা কোনো কিছুই মনে করতে পারছেন না, তিনি কোনো কিছু স্মরণে রাখতে পারছেন না, এরকমটি সমস্যা হয় সাধারণত স্ট্রোকের ক্ষেত্রে। সপ্তম নাম্বারটি হচ্ছে ইন্টেন্স হেডেক। রোগীর সাধারণত প্রচন্ড তীব্র থেকে তীব্রতর মাথা ব্যথা আরম্ভ হয়। এই মাথা ব্যথা সাধারণ মাথা ব্যথার মতো স্বাভাবিক না, এটির ব্যথা অত্যন্ত তীব্র এবং অসহ্যনীয়। রোগীর বর্ণনায় যে এরকম মাথা ব্যথা কখনো আগে দেখিনি কিংবা এরকম তীব্র মাথা ব্যথা রোগী অজ্ঞান হয়ে যাওয়া যাওয়া ভাব হয়, আবার আস্তে আস্তে স্বাভাবিক পর্যায়ে ফিরে আবার অজ্ঞান হওয়া হওয়া ভাব হয়। তীব্র থেকে তীব্রতর মাথা ব্যথা যা কিনা অসহ্যনীয়। এটি মনে হয় যে মাথার ভিতরে অত্যন্ত পরিমাণে ব্যথার কারণে ব্লিডিং হচ্ছে কিংবা কোনো একটা খারাপ কিছু হতে যাচ্ছে, রোগী নিজেই মাথা ধরে চিৎকার, অর্থাৎ প্রচন্ড পরিমাণে ব্যথা, কান্নাকাটি এবং অস্বস্তিকর অনুভূত হতে পারে। অষ্টম নাম্বারটি হচ্ছে আদার নিউরোলজিক্যাল সিমটম। আরো বিভিন্ন প্রকার সিমটম হতে পারে, যেমন মাথা ঘোরা, অস্থির লাগা, বমি বমি ভাব হওয়া, প্যানিক অ্যাটাক হওয়া, অ্যাংজাইটি ডিপ্রেশন হওয়া, বুকে ধরপড় করা, এরকম বিভিন্ন সমস্যা জনিত লক্ষণ দেখা যেতে পারে এই সমস্ত কারণে। তবে সব ধরনের বুকে ধরপড় কিংবা অ্যাংজাইটির কারণেই যে স্ট্রোক হবে তা না, কিছু কিছু ক্ষেত্রে বেশি সচেতন হতে হবে, যেমন মাথা ঘোরা, কথা ভুলে যাওয়া, অস্থির অস্থির অনুভূত হওয়া, এরকম বিভিন্ন প্রকার লক্ষণ দেখা যেতে পারে। শরীর অত্যন্ত পড়ে যাওয়ার মতো ঘটনা ঘটতে পারে। তাই এ সমস্ত গুরুত্বপূর্ণ যে আটটি বিষয় পয়েন্ট বলেছি, এই সমস্ত বিষয়গুলো আপনারা অত্যন্ত অত্যন্ত স্মরণে রাখবেন। এগুলো জেনে রাখা খুব জরুরি, কারণ স্ট্রোক বর্তমান সময়ে অনেক বেশি মহামারীর মতো, অনেক অনেক রোগী আক্রান্ত স্ট্রোকে। এই স্ট্রোক পূর্ববর্তী সময়ে এত আকার ধারণ করেছিল না। আমাদের দৈনন্দিন জীবনে খাদ্যাভ্যাস এবং হেলদি লাইফ স্টাইলে চলার যে সমস্ত নিয়মকানুন আছে এই সমস্ত নিয়মকানুন মেনে চললে স্ট্রোক থেকে দূরে থাকা সম্ভব এবং স্ট্রোকের পূর্ববর্তী এই আটটি লক্ষণ জেনে সতর্ক থেকে আপনি যদি অতি দ্রুত হসপিটালে যান কিংবা একজন চিকিৎসকের শরণাপন্ন হন, তাহলে একজন রেজিস্টারপ্রাপ্ত চিকিৎসকের পরামর্শ নেন, অতি দ্রুত কিন্তু আপনি সুস্থ এবং স্বাভাবিক অবস্থায় ফিরতে পারেন। এ ধরনের বড় ধরনের ঝুঁকি থেকে আপনি স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারেন। ধন্যবাদ। আজকের অনুষ্ঠানটি এই পর্যন্ত শেষ করব। পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সময়ের স্বাস্থ্য কথার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।